بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي.
রেডি।
ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক পুরো বিশ্ব। সুধী দর্শক শ্রোতা, আজকে পবিত্র ঈদুল আজহার দিন। আমরা এই মুহূর্তে ক্রোয়েশিয়ার রাজধানী জাগরেব শহর থেকে প্রায় 200 কিলোমিটার দূরে রিয়াকা শহরের যে কেন্দ্রীয় জামে মসজিদটি রয়েছে, সেখানে আমরা পবিত্র ঈদুল আজহার নামাজ ইতিমধ্যে আদায় করেছি। সৌদি আরবের সাথে মিল রেখে ইউরোপের দেশগুলোতে আজ পবিত্র ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা আজ এখানে নামাজ আদায় করতে পেরেছি, সেই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি। আমরা আজকে এখানে আমরা জানতে চাইব, আমাদের যে সকল বাঙালি দেশের ভাইয়েরা রয়েছেন তাদের কাছে জানতে চাইব তারা কেমন আজকের এই ঈদ কাটিয়েছেন এবং নামাজ পড়েছেন, সেই জন্য তাদের অনুভূতি আমরা জানতে চাইব। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম খোকন আহমেদ।
খোকন আহমেদ। আজকে আপনি যে এখানে ঈদের নামাজ পড়েছেন, তো পুরো মুসলিম বিশ্বের জন্য আপনার কি চাওয়া থাকবে?
সর্বপ্রথম আমি মহান আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি, যিনি আমাকে সুস্থতার সাথে আজকে নামাজ পড়ার তৌফিক দান করেছেন ঈদুল আজহার। তো যে ফিলিস্তিনের গাজাবাসীর জন্য সকল মুসলিম ভাইদের কাছে দোয়া চাই, তারা যেন জালিমদের হাত থেকে আল্লাহ পাক যেন রক্ষা করে, এটাই আমার কাছে সবার কাছে চাওয়া।
আচ্ছা ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ কামরুজ্জামান রনি।
ঈদ কেমন কাটালেন আজকে? কি আপনাদের কাজ ছিল?
ইনশাল্লাহ আমাদের কাজ ছিল, কাজের মধ্যে আমরা সময় নিয়ে নামাজ পড়তে এসেছি। তো আলহামদুলিল্লাহ নামাজ আদায় করতে পেরেছি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা দেশবাসীর জন্য দোয়া করি।
আপনারা ইতিমধ্যে শুনেছেন, এখানে যে সকল মুসলমান ভাইয়েরা রয়েছেন, বিশেষ করে বাংলাদেশি ভাইয়েরা রয়েছেন, তারা সবাই সেই নির্যাতিত অর্ধাহার এবং অনাহারে যারা দিনাতিপাত করছে সেই গাজাবাসী এবং ফিলিস্তিনিদের জন্য সবাই দোয়া চেয়েছেন, বিশেষ করে তাদের জন্য দোয়া চেয়েছেন। তাদেরকে সহ সারা মুসলিম বিশ্বের জন্য আজকে দোয়া করা হয়েছে, যাতে করে সারা মুসলিম বিশ্বে যাতে আল্লাহ তাআলার অশেষ অশেষ রহমত বর্ষিত হয় এবং পুরো মুসলিম বিশ্বে যেন আল্লাহ তাআলার শান্তি বর্ষিত হয়, সেই জন্য সবাই দোয়া করেছেন। তো আমি আপনাদের কাছ থেকে এই বলেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আমি সাংবাদিক নাসিম আজাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।